আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Beauty Tips House. আজ একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন কিভাবে মুখের অতিরিক্ত অবাঞ্ছিত লোম দূর করব। আসলে প্রত্যেক মেয়েদেরই কম বেশি আপার লিপে বা ফেসের দুই সাইডে অবাঞ্ছিত লোম থাকে। তবে কারো কারো দেখা যায় যে পুরো ফেসেই কিংবা আপার লিপ, ফেসের দুই সাইড, চিন বা ফরহেড একটু বেশি অবাঞ্ছিত লোম থাকে। তো এই কম বেশি অবাঞ্ছিত লোম দূর করার জন্য আমি তিনটি ঘরোয়া পদ্ধতি আজ দেখাবো। আপনারা যে কোনোটি ইউজ করতে পারেন। তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আরও সব নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের সামনে যে বেল আইকনটি আছে সেটাতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর এটা সম্পূর্ণ ফ্রি।
Facial hair remove করতে প্রথমেই দেখাবো জেলেটিন মাস্কের ব্যবহার। জেলেটিন মাস্ক শুধু ত্বকের অবাঞ্ছিত লোমই দূর করবে না, সাথে ত্বকের হোয়াইটহেড, ব্ল্যাকহেড দূর করে ত্বক করে তুলবে ক্লিয়ার, সফট এবং ব্রাইট।
gelatin mask তৈরি করতে আমি একটি বাটির মধ্যে 2 চামচ জেলেটিন পাউডার নিচ্ছি। জেলেটিন পাউডার অনেকটা ব্রাউন কালারের চিনির মতো দানা দানা। এটা যে কোনো সুপার শপে পাওয়া যাবে। আমি আগ্রা সুপার শপ থেকে এটা নিয়েছি। তবে জেলেটিন যেহেতু জেলি তৈরিতে ব্যবহার করা হয়, সো বেকারি শপেও এটা পাওয়া যাবে।
gelatin mask তৈরি করতে সবসময় আনফ্লেভার্ড জেলেটিন পাউডার ইউজ করতে হবে। প্যাকেটের উপরই লেখা থাকবে আনফ্লেভার্ড জেলেটিন। জেলেটিনের পরিবর্তে আগার আগারও ইউজ করা যাবে, তবে ফ্লেভারযুক্ত জেলেটিন পাউডার ইউজ করা যাবে না, এতে কাজ করবে না। ফ্লেভারযুক্ত জেলেটিন পাউডার এরকম বিভিন্ন কালারিং হবে।
এখন নিচ্ছি হাফ চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে চাইলে 1 চামচ কমলার রসও ইউজ করা যাবে। লেবুর রস যেমন জেলেটিনের গন্ধ দূর করতে হেল্প করবে, সাথে এতে বিদ্যমান ভিটামিন সি ত্বক ব্রাইট করবে।
2-3 চিমটি হলুদের গুঁড়া অ্যাড করছি, এটা অপশনাল, তবে হলুদের গুঁড়া এজন্যই অ্যাড করছি জেলেটিনের যে কড়া গন্ধ আছে সেটা হলুদের গুঁড়া দূর করবে। এরপর 3-4 চামচ কাঁচা দুধ অ্যাড করে সকল উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এতে জেলেটিন পাউডারটা মেল্ট হবে না। জেলেটিন পাউডার গলানোর জন্য একটি পাত্রে গরম পানি নিতে হবে। তার মধ্যে এই কাচের বাটিটা আমি রেখে ধীরে ধীরে এভাবে নাড়লে জেলেটিন পাউডারটা গলে যাবে। তবে যাদের মাইক্রোওয়েভ আছে তারা মাইক্রোওয়েভে 30 সেকেন্ড রাখলে জেলেটিন পাউডারটা গলে যাবে।
তৈরি হয়ে গেল gelatin mask. এই মাস্কটা একটু ঘন করেই তৈরি করতে হবে, যদিও অ্যাপ্লাইয়ের পর একটু শোকাতে দেরি হবে, তারপর এটি কাজ করবে ভালো। এই মাস্কটি ব্যবহারের পূর্বে ত্বকে যেন কোনো প্রকার ক্রিম বা ময়শ্চারাইজার না থাকে, প্রয়োজনে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর হালকা গরম পানিতে তোয়ালে ভিজিয়ে চিপে নিয়ে সেটা মুখে একটু ভাপ দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে তোয়ালেটা যেন বেশি গরম না থাকে।
পরিষ্কার এবং শুকনো ফেসে মাস্কটি তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে হবে, তবে অতিরিক্ত গরম যেন না থাকে সেটা টেস্ট করে নিতে হবে। আবার প্রয়োজন হলে গরম পানির মধ্যে মাস্কের বাটিটি রেখে মাস্কটি নরম করে নেওয়া যেতে পারে। অ্যাপ্লাইয়ের পূর্বে চুলগুলো ভালো করে বেঁধে নিতে হবে, চুলে এবং ভুরুতে যেন মাস্ক না লাগে। প্রয়োজনে কপালের উপরে চুলের সাইড দিয়ে পেট্রোলিয়াম জেলি এবং ভুরুতে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নেওয়া যেতে পারে।
এই ফেসিয়াল মাস্কটি পুরু করে ইউজ করলে ভালো ফল পাওয়া যাবে। আর সবচাইতে ভালো হয় যদি এই মাস্কটি যেদিকে হেয়ার গ্রোথ অর্থাৎ লোমের বৃদ্ধি যেদিকে সেই দিক করে অ্যাপ্লাই করব এবং শুকিয়ে গেলে তার বিপরীত দিক থেকে উঠিয়ে ফেলব। অর্থাৎ দেখুন, লোমের বৃদ্ধিটা যদি এই দিকে হয় তাহলে আমরা এই দিক করে অ্যাপ্লাই করব এবং যখন উঠিয়ে ফেলব তার অপোজিট দিক থেকে অর্থাৎ এই দিক থেকে উঠিয়ে ফেলব।
এখন 30 থেকে 35 মিনিট বা যতক্ষণ না ভালোভাবে শুকায় ওয়েট করব। শুকিয়ে গেলে হেয়ার গ্রোথের অপোজিট বা লোমের বৃদ্ধির বিপরীত দিক থেকে এটা উঠে ফেলতে হবে। ফেস থেকে যখন আমরা এই মাস্কটি তুলে ফেলব তখন থুতনি বা চিনের নিচ থেকে আমরা ধীরে ধীরে গ্যাপ তৈরি করে উঠিয়ে ফেলব। আবার যখন কপালে উঠাবো একসাথে না উঠিয়ে কপালের এক সাইডে আগে উঠিয়ে পরে আরেক সাইড থেকে উঠাবো। আবার যখন আমরা আপার লিপ থেকে উঠাবো একসাথে না তুলে আপার লিপের এক সাইডে আগে উঠিয়ে পরে আরেক সাইড থেকে উঠাবো। নাকেও ঠিক একই নিয়মে তুলতে হবে।
এই মাস্কটি যখন ফেসে পুরোপুরি এরকম শুকিয়ে যাবে তখন ফেসের চারপাশ থেকে গ্যাপ তৈরি করে থুতনির নিচ থেকে ধীরে ধীরে তুলতে হবে, কারণ এটা উঠানো যথেষ্ট পেইনফুল হবে। বিশেষ করে সেন্সিটিভ ত্বকে খুব সাবধানে তুলতে হবে। তবে ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে ঘরোয়া উপায়ে মুখের অবাঞ্ছিত লোম তুলতে এই মাস্কটি সবচাইতে কার্যকরী, কারণ এই মাস্কটি একবার ব্যবহারে মুখের অধিকাংশ অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে। তবে যাদের মুখে অতিরিক্ত অবাঞ্ছিত লোম তারা সপ্তাহে একবার করে এক মাসের মতো ইউজ করলে মুখের সকল অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে, সাথে ত্বক হয়ে উঠবে সফট, ক্লিয়ার এবং ব্রাইট। এই মাস্কটি তুলে ফেলার পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর মুখ শুকিয়ে গেলে একটু গোলাপ জল ফেসে লাগালে ভালো হবে। তারপর যার যার পছন্দ মতো ময়শ্চারাইজার ইউজ করতে হবে। তবে এই মাস্কটি ব্যবহারের পর কিছু সময় সরাসরি রোদের আঁচে বা আগুনের তাপে না যাওয়াই ভালো হবে।
মুখের অবাঞ্ছিত লোম দূর করতে দ্বিতীয় পদ্ধতিতে দেখাবো Egg mask. Egg mask তৈরি করতে লাগবে একটি ডিম। ডিমের শুধু সাদা অংশটুকু বের করে নিতে হবে।
তারপর সাদা অংশটুকু খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। তৈরিকৃত Egg mask টি আমি আমার হাতে ব্যবহার করে দেখিয়ে দেব এটি কিভাবে ফেসে ব্যবহার করতে হবে। এই মাস্কটি ব্যবহারের পূর্বে মুখের ত্বক যেন একদম ক্লিন থাকে, অর্থাৎ ত্বকে যেন কোনো প্রকার ক্রিম বা ময়শ্চারাইজার না থাকে। এবং gelatin mask ব্যবহারের পূর্বে যেমন আমরা হালকা গরম পানিতে তোয়ালে ভিজিয়ে হালকা করে ভাপ নিয়েছি, এটাতেও ঠিক সেইভাবে মুখে একটু ভাপ নিতে হবে, এতে করে লোমকূপ খুলে যাবে। Egg মাস্কও লোমের বৃদ্ধির দিক করে অ্যাপ্লাই করতে হবে এবং শুকিয়ে গেলে যখন উঠাতে হবে তখন তার বিপরীত দিক থেকে উঠিয়ে ফেলতে হবে। মাস্কটি ফেসে অ্যাপ্লাইয়ের পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর মাস্কটি যখন একটু আঠা আঠা হয়ে যাবে তখন এর উপর যে কোনো ফেসিয়াল টিস্যু বা টয়লেট টিস্যু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এভাবে টিস্যু লাগিয়ে নেওয়ার পর টিস্যুর উপর আবার Egg mask অ্যাপ্লাই করতে হবে। এই মাস্কটি ব্যবহারে যেমন ফেসের অবাঞ্ছিত লোম দূর হবে, সাথে ব্ল্যাকহেড হোয়াইটহেড দূর হবে, ত্বক টাইট হবে। মাস্ক অ্যাপ্লাইয়ের পর এখন 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর আবার টিস্যু লাগিয়ে দিতে হবে। এভাবে টিস্যু লাগিয়ে নেওয়ার পর 30 থেকে 35 মিনিট বা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে শুকিয়ে যায় ওয়েট করতে হবে। তবে যাদের ফেসে অতিরিক্ত অবাঞ্ছিত লোম তারা এভাবে একই নিয়মে 3 থেকে 4 লেয়ার পর্যন্ত টিস্যু লাগিয়ে নিতে হবে। এই মাস্কটি যখন এরকম শুকিয়ে যাবে তখন হেয়ার গ্রোথের বিপরীত দিক থেকে অর্থাৎ থুতনির নিচ থেকে ধীরে ধীরে মাস্কটি তুলে ফেলতে হবে। এই মাস্কটি সপ্তাহে একবার করে ইউজ করতে হবে এবং এক মাসের মধ্যে ফেসের সকল অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে। এই মাস্কটি তুলে ফেলার পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে।
3 নম্বরে দেখাবো অত্যন্ত কার্যকরী Ubtan মেথড। এটি ব্যবহারে ত্বকের অবাঞ্ছিত লোম চিরস্থায়ীভাবে চলে যায়, সাথে লোমের বৃদ্ধি কমিয়ে দেয়। ছোটবেলা থেকে এই Ubtan ব্যবহার করলে ত্বকের অবাঞ্ছিত লোম চিরস্থায়ীভাবে দূর হয়ে যায়। যদি এটি যে কোনো বয়সেই ব্যবহার করা যায়। তবে এর একটি বিশেষ দিক হচ্ছে এটি সময় সাপেক্ষ পদ্ধতি, সো ধৈর্যের সাথে এটি ব্যবহার করতে হবে। প্রথমেই Ubtan প্যাক তৈরি করে নিতে হবে। Ubtan প্যাক তৈরি করতে আমি একটু বেসন নিচ্ছি হাফ চামচের মতো। বেসন ত্বক সফট করে এবং ত্বকের রোদে পোড়া দাগ দূর করতে হেল্পফুল। তারপর নিচ্ছি গমের ময়দা 1.5 থেকে 2 চামচ, চাইলে চাউলের গুঁড়াও নেওয়া যাবে বা এর মধ্যে চাউলের গুঁড়োও অ্যাড করা যাবে। এরপর হলুদের গুঁড়ো নিতে হবে 5-6 চিমটি। হলুদের গুঁড়োও ত্বকের জন্য খুবই উপকারী।
এরপর অ্যাড করতে হবে তেল। আগের দিনে যখন এই Ubtan ইউজ করতো সবাই সরিষার তেল ইউজ করতো, বাট এখন তো আর কেউ সরিষার তেল ইউজ করে না। সো আমি আমন্ড অয়েল অ্যাড করছি, তবে চাইলে এর মধ্যে নারিকেল তেল বা অলিভ অয়েল অ্যাড করা যাবে।
এরপর 2 থেকে 2.5 চামচ কাঁচা দুধ অ্যাড করে খুব ভালোভাবে ঘন করে পেস্ট তৈরি করে নিতে হবে।
তৈরিকৃত Ubtan প্যাকটি ক্লিন এবং ড্রাই ফেসে অ্যাপ্লাই করতে হবে। এটি শুধু আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারই রিমুভ করবে না, সাথে ত্বক সফট এবং ব্রাইট করবে, কারণ এতে আছে কাঁচা দুধ, বেসন, হলুদের গুঁড়ো, আর বেসন রোদে পোড়া কালচে দাগ দূর করতে সাহায্য করে। এই প্যাকটি ম্যাসেজ করে করে অ্যাপ্লাই করতে হবে আর পুরু করে অ্যাপ্লাই করতে হবে। এটি সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। আর আমি আগেই বলেছি এটি একটি সময় সাপেক্ষ পদ্ধতি, একবার ব্যবহার করলেই খুব ভালো ফল বোঝা যাবে না। কারো কারো ক্ষেত্রে যাদের অতিরিক্ত অবাঞ্ছিত লোম তাদের 1.5 থেকে 2 মাস বা 3 মাস পর্যন্ত লেগে যেতে পারে খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এই Ubtan পদ্ধতির বিশেষ দিক হলো এটি ব্যবহারের ফলে যে অবাঞ্ছিত লোম একবার চলে যাবে সেটি আর ফিরে আসবে না, আর এটি লোমের বৃদ্ধিও কমিয়ে দিবে এবং এতে সকল প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে।
20-25 মিনিট বা যতক্ষণ না ভালোভাবে শুকিয়ে যায় অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে সার্কুলার মোশনে খুব ভালো করে ম্যাসেজ করে উঠিয়ে ফেলতে হবে। সেন্সিটিভ ত্বকের ক্ষেত্রে একটু সাবধানে উঠাতে হবে। Ubtan উঠানোর পরে দেখা যাবে উপটানের সাথে লোম উঠে এসেছে।
Ubtan তুলে ফেলার পর মুখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি বিভিন্ন সোশ্যাল সাইটে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।